রানী সরকার ঢাকাই চলচ্চিত্রের এক কিংবদন্তির নাম। এ দেশের চলচ্চিত্রের সূচনা লগ্ন থেকেই তিনি চিত্রপুরীতে পা রাখেন। তার অভিনয় জীবন শুরু হয়েছিল উনিশশো আটান্ন সালের মঞ্চনাটকে অভিনয়ের মাধ্যমে। একই বছর তিনি চলচ্চিত্রেও অভিনয় করেন। সে সময়ের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক এ জে কারদার পরিচালিত দূর হ্যায় সুখ কা গাঁও নামক উর্দু চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তার যাত্রা শুরু হয়। এরপর এহতেশাম পরিচালিত চান্দা ছবিতে অভিনয় করেন উনিশশো বাষট্টি সালে। উল্লেখ্য যে রানী সরকারের প্রকৃত নাম মোসাম্মৎ আমিরুন্নেসা খানম ম্যারি। এহতেশাম তার নতুন নাম দিলেন রানী সরকার। অতঃপর তিনি রানী সরকার নামেই বিখ্যাত হয়ে ওঠেন। তিনি প্রায় আড়াই শত চলচ্চিত্রে অভিনয় করেন। রানী সরকারের জন্ম সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার সোনাতলা গ্রামে। তিনি নিজ গ্রামের স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন এবং খুলনা করোনেশন গার্লস স্কুল থেকে মেট্রিক পাশ করেন। তার পিতার নাম সোলেমান মোল্লা এবং মাতার নাম আছিয়া খাতুন। রানী সরকার আজীবন অবিবাহিত ছিলেন, তবে তিনি জ্ঞাতি আত্মীয় স্বজনের মাঝে অনেককেই প্রতিপালন করেন। ঢাকার মোহাম্মদপুরে তিনি ভাড়া বাসায় বসবাস করলেও তার বাসা ছিল আত্মীয় স্বজনে টইটম্বর। বৃদ্ধ বয়সে অর্থকষ্টে যখন ছিলেন তিনি, তখনও তাদেরকে দেখভাল করতেন। উদার প্রাণ এই নন্দিত অভিনেত্রী দুই হাজার ষোলো সালে সরকার কর্তৃক আজীবন সম্মাননা লাভ করেন। তিনি বার্ধক্যজনিত রোগ ছাড়াও নানা রকম অসুখে ভুগছিলেন। অবশেষে দুই হাজার আঠারো সালের সাত জুলাই প্রায় সাতাশি বছর বয়সে ঢাকার ধানমন্ডিতে অবস্থিত একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। রানী সরকার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মাঝে রয়েছে তালাশ, নতুন সুর, কাচের দেয়াল, সঙ্গম, সুতরাং, বেহুলা, আনোয়ারা, ঘর ভাঙা ঘর, রেশমি চুড়ি, কাঁচ কাটা হীরা সহ ইত্যাদি। এই কিংবদন্তি অভিনয় শিল্পীর প্রতি রইল বিনম্র শ্রদ্ধাঞ্জলি।